বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। নরসিংদী সরকারি কলেজের একাদশ শ্রেণীর প্রথম বর্ষের অনলাইন ক্লাসে সবাইকে ফুলেল শুভেচ্ছা ও স্বাগত। তোমাদের আজকের আলোচ্য বিষয় বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের যে বিষয়টি আলোচনা হবে সেটি হলো অপরিচিত রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিত ছোট গল্প পার্ট-২। এটাকে পার্ট-২ এই কারণে বলা হচ্ছে কারণ এর আগে তোমাদের একটি আমি ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাসে আমি অপরিচিত ছোট গল্প কেন্দ্রিক ছোট গল্প কি সে কেন্দ্রিক সংজ্ঞার্থ নিয়ে আলোচনা করেছিলাম, তারপর লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং অপরিচিত কেন্দ্রিক প্রারম্ভিক আলোচনা অর্থাৎ পার্ট-১ সে আলোচনাটা করেছিলাম। যেহেতু এটি একটি ছোট গল্প, একদিন মানে এক লেকচারের মধ্য দিয়ে সেটা পুরোটাকে শেষ করা সম্ভব নয়, তাই আমি পার্ট-২ এই আজকের মধ্য দিয়ে, আজকের এই আলোচনার মধ্য দিয়ে আশা করছি এটা আমরা শেষ করার চেষ্টা করব। তাহলে আজকের এই পুরো ক্লাস জুড়ে আমি থাকবো, এই পুরো সময়টা আমি মোহাম্মদ আল মামুন কুরাইশি, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, নরসিংদী সরকারি কলেজ, নরসিংদী। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনায় প্রবেশ করছি। এখন শিখন ফল। আজকের এই ক্লাস শেষে তোমরা কি জানতে পারবে? আজকের ক্লাসের শিক্ষার্থী জানতে পারবে অপরিচিত ছোট গল্পের নাট্যরূপ দেখতে পারবে। এই নাট্যরূপটা তোমাদের গত ক্লাসে আমি একটু দেখিয়েছিলাম, আজকে হালকা করে দেখাবো। এটা দেখতে গেলে একটু সমস্যা হয়, পুরোপুরি ক্লাসটা দেখতে পারলে ভালো হয়, কারণ এটা প্রায় 40 মিনিটের বেশি, সেটি আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না। তাছাড়া তাহলে আরো আমাদের অনেক বিষয় আছে। অপরিচিত ছোট গল্পের প্রয়োজনীয় কিছু শব্দার্থ। শব্দার্থ কারণ আমরা রবীন্দ্রনাথ ঠাকুর তার ছোট গল্প তার মনীষা পাণ্ডিত্য প্রয়োগ করতে গিয়ে এবং অপরিচিত ছোট গল্প অনেক শব্দ ব্যবহার করেছেন, যে শব্দগুলো অর্থ না বুঝে ছোট গল্প বোঝা যাবে না। সুতরাং এই ছোট গল্প প্রয়োজনীয় অনেক শব্দার্থ রয়েছে তোমাদের বইয়ের পেছনে, ছোট গল্পের পেছনে। আমরা কিছু কিছু শব্দার্থ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অপরিচিত ছোট গল্পের চরিত্র সমূহ, খুব বেশি চরিত্র নেই, যদিও ছোট গল্পের মধ্যে খুব বেশি চরিত্র থাকে না, আমরা যেটুকু চরিত্র থাকে সেগুলো একটু জানানোর চেষ্টা করব। অপরিচিত ছোট গল্পের মূল বক্তব্য, আমি তোমাদের গত পার্ট অর্থাৎ প্রথম ক্লাসে আমি এই গল্পের অপরিচিত ছোট গল্পের পাঠ পরিস্থিতি আলোচনা করেছিলাম, সেটিও অনেকটা মূল বক্তব্যকে প্রতিফলিত করে। এছাড়াও আমি আমার মতো করে আবার একটি মূল বক্তব্য দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি ওই ক্লাস এবং এই ক্লাস দুটো সমন্বয় করো, আশা করছি অপরিচিত ছোট গল্পটি তোমরা কিছুটা হলেও বুঝতে পারবে। কারণ আমাদের পক্ষে প্রতিটি শব্দ ধরে ধরে এই অল্প সময়ের ক্লাসে শেষ করা সম্ভব নয়। সুতরাং সেক্ষেত্রে যদি ওই আমার আগের লেকচার এবং এই লেকচার দুটো সমন্বয় করে তোমাদের মূল বইটি একটু পড়ার চেষ্টা করো, আশা করছি তোমাদের অপরিচিত ছোট গল্পটি অনেকটাই তোমাদের বোঝা তোমাদের বোধগম্য হবে। পাঁচটা মূল বইয়ে উল্লিখিত বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের আসছে, তোমরা জানো, ছোট গল্প থেকেও আসবে এবং তোমরা জানো 30 মার্কস বহু নির্বাচনী প্রশ্ন এবং 70 হচ্ছে সৃজনশীল প্রশ্ন বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন অনেক রয়েছে, কিন্তু আমি শুধু বইয়ের পেছনে যে পাঁচটি দেওয়া রয়েছে, চারটি দেওয়া আছে, সেগুলো নিয়ে একটু হালকা আলোচনা করার চেষ্টা করব। এবং মূল বইয়ে উল্লিখিত একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের, একটি জাস্ট মডেল হিসেবে একটি দেওয়া আছে, সেটি নিয়ে আলোচনা করবো কিভাবে সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চলে যাবে আমাদের পরবর্তী আলোচনায়। তাহলে পরবর্তী আলোচনা আমরা চলে যাব। এটি আগে আমরা হলো ছোট গল্প, সেরকম গল্প তার পাপস্খলনের অকপট কথামালা, অনুপমের আত্মবিবৃতি সূত্র ধরেই গল্পের নারী কল্যাণী অসামান্য হয়ে উঠেছে। গল্পটিতে পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ যেমন ঘটেছে, তেমনি একই সঙ্গে পুরুষের ভাষ্যে নারীর প্রশস্তিও কীর্তিত হয়েছে, মানে গুণগান কীর্তিত হয়েছে। তাহলে এটা শুরু করলেই মাঝে তোমাদের দেখা পড়ছে তাই
তাহারা ইহার রস বুঝিবে।
ঠিক আছে, তোমরা
সিদ্ধান্ত এখন মামা। সে নিয়ে আপনি একদমই ভাববেন না মামা।
ঠিক আছে,
শম্ভুনাথ মিত্রের একমাত্র কন্যা কল্যাণী মিত্র ভদ্রলোক
ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের
ভগবান সকলের জন্য মঙ্গলময় ব্যবস্থা রাখেন। নিয়মে।
তারপরে বিয়ের অনুষ্ঠান হচ্ছে,
আমার একমাত্র মেয়ে, অনেক কষ্টে সৃষ্টি ওকে আমি বড় করেছি। আর মা, এই যে আমার মেয়ে কল্যাণী। নমস্কার। নমস্কার। এটা কল্যাণী করে।
এরপরে খাওয়া দাওয়া হচ্ছে,
শম্ভুনাথ বাবু অনুপমকে দেখতে আসবে।
এরপর আলোচনা হচ্ছে যে এখানে লেখা
আসলে আমি আমার মেয়েকে সাজিয়ে দেবো, আমার যে সামর্থ্য আছে তার ভিতরেই। আপনাদের যদি কোনো চাওয়া থাকে সেটাও হতে পারে।
আলোচনা আছে, বেশি আমাদের সময় লাগবে, ঠিক আছে।
বাবা তুমি বলো কত টাকা আর কবরই বলা ইচ্ছা।
এই যে আলোচনা হতেছে, আয়োজন চলছে।
শম্ভুনাথ বাবু তার সমস্ত আয়োজন করিয়াছেন।
এই
আপনি একটু অপেক্ষা করুন, আমি কোনো কাপড়ের সমস্ত গহনাগুলো খুলে আনছি। গহনাগুলো খুলে দে।
এরপর
তুমি গেলে কি করবে? সবাইকে বসুক। না, সবাই না। ওকে ভালো করে দেখো,
দেখো
কিছু বলুন।
হয়।
আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আমি তো আপনাদের মতো এত ধনী নই, তাই আপনাদের যোগ্য আয়োজনও আমি করতে পারিনি, এই জন্য আমাকে ক্ষমা করবেন। রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট আমি আর বাড়াতে চাই না। এবার তবে চলুন চলুন সবাই, আমরা প্রস্তুত। গাড়ি প্রস্তুত করে দিই। লগ্ন যে হয়ে চলেছে। আশ্চর্য মশাই, আপনি কি ঠাট্টা করছেন? ঠাট্টা তো করেছেন আপনারা। ঠাট্টার সম্পর্কটাকে আমি আর স্থায়ী করতে চাই না। শুনুন বাবু, আপনি এসব কি বলছেন? আমার মেয়ের গহনা আমি চুরি করবো?
সেদিন স্টেশনে আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল।
আমি অনেক আগেই দেখা হতে পারতাম।
পারতে বলছেন কেন? পারতে চাই বলেই তো আমি আপনার সামনে এসে দাঁড়িয়েছি।
আমি মাতৃআজ্ঞা গ্রহণ করেছি। মেয়েদের শিক্ষার জন্য মেয়েদের জীবন উৎসর্গ।
আমি আপনার পাশে থাকতে চাই।
তাহলে আমরা আর বেশি দেখতে পেলে আমরা আটকে যেতে পারি, তাহলে আমরা পরবর্তী চলে যাই। প্রিয় শিক্ষার্থী, এরপরে হচ্ছে আমরা ছোট গল্প কিছু গুরুত্বপূর্ণ মাতৃআজ্ঞা গ্রহণ করেছি। আমরা জানি মাতৃআজ্ঞার মধ্য দিয়ে আমাদের এই তো আমি জায়গা পেয়েছি, শেষের লাইনগুলো বলে আমরা দুই আর গেলাম না। এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের কিছু অপরিচিত ছোট গল্পের কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। মাকাল ফল, এখানে দেখতে পারেন মাকাল ফল দেখতে সুন্দর অথচ ভেতরে দুর্গন্ধ ও শ্বাসযুক্ত, খাওয়ার অনুপযোগী ফল, বিশেষ অর্থে গুণহীন। অর্থাৎ মাকাল ফল মানে বাইরে দেখতে খুব সুন্দর কিন্তু ভেতরে হচ্ছে দুর্গন্ধ, সার্য, খাওয়ার অনুপযোগী ফল, বিশেষ অর্থে গুণহীন। এটা মূলত অনুপম নিজেকে বোঝাচ্ছে যে বাইরে থেকে হলে ভিতরে থেকে সে ব্যক্তিত্বহীন একজন, সেটা বোঝাতে গিয়ে এই অক্ষরটা বলা হয়েছে। অন্নপূর্ণা, অন্নে পরিপূর্ণা দেবী দুর্গাকে এখানে বোঝানো হয়েছে। গজানন, গজ মানে আমরা জানি হাতি, আনন, ঠিক আছে, হাতির মতো মুখ যার, তোমরা দেখবা যে একটা দেবতা রয়েছে হিন্দুদের, সে নাম হচ্ছে গণেশ। ফল্গু, ভারতের গয়া অঞ্চলের একটা অন্তঃসলিলা নদী, অর্থাৎ যেখানে পাথর প্রবাহিত হয়, নদীটির উপরের অংশে বালির আস্তরণ কিন্তু ভেতরে জলস্রোত প্রবাহিত, ঠিক আছে। অর্থাৎ ভারতের গয়া প্রদেশ রয়েছে, সেই গয়া অঞ্চলের অন্তঃসলিলা যেখান থেকে নদী প্রবাহিত হচ্ছে, নদীটির উপরের অংশে বালির আস্তরণ এবং কিন্তু ভেতরে জলস্রোত প্রবাহিত হচ্ছে। গন্ডুস, গন্ডুস হচ্ছে এক মুখ বা এক কোষ জল, ঠিক আছে। অন্তপুর, অন্তর্মহল বা ভেতর বাড়ি, অন্তপুর মানে অন্তর্মহল মানে বাড়ির ভেতরের বাড়ি কি বলা হচ্ছে অন্তপুর, যেখানে মেয়েরা থাকে। স্বয়ংবরা, যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে, এটা স্বয়ংবরা। আমাদের সমাজের এখন অনেক স্বয়ংবরা নারী পাওয়া যাচ্ছে, তাই না? যে মেয়ে নিজেই স্বামী, এক সময় শুধু সেটেল হতো, এখন অনেকেই নিজেই নির্বাচন করতে পারে, যাই হোক এটা ভালো, যে মেয়ে নিজেই স্বামী নির্বাচন করে। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্লাইডে, অপরিচিত আর কিছু শব্দার্থের দিকে আমরা যাব।
গুড়গুড়ি মানে আলবোলা, এটা ফর্সি শব্দ, ঠিক আছে, ফার্সি শব্দ। দীর্ঘ নলযুক্ত হুকা বিশেষ। কি? দীর্ঘ নলযুক্ত হুকা বিশেষ। তোমাদের হুকা যারা বোঝো যে মুখে দাগিয়ে টানে, সেই এখানে গুড়গুড়ির প্রসঙ্গ এখানে রয়েছে, দীর্ঘ নলযুক্ত হুকা বিশেষ। উমেদারি, উমেদারি শব্দের অর্থ প্রার্থনা, চাকরির আশায় অন্যের কাছে ধর্ণা দেওয়া। একটা সবাই মানুষ চাকরি খোঁজে, এই চাকরাকে বলে উমেদারি করা। কোন্নগর, কলকাতার নিকটস্থ একটি স্থানের নাম হচ্ছে কোন্নগর। মনু, মনু হচ্ছে বিধানকর্তা বা স্বাস্থ্য প্রণেতা মুনি বিশেষ, তাকে বলা হচ্ছে মনু। মনুসংহিতা, এই যে মনু তাহলে কে? বিধানকর্তা বা স্বাস্থ্য প্রণেতা মুনি বিশেষ, মুনি ঋষি যেমন যেটা সেটাই। আর মনুসংহিতা কি? এই যে মনু কর্তৃক প্রণীত যে গ্রন্থ, এই যে মনু বিধানকর্তা স্বাস্থ্য প্রণেতা মুনি বিশেষ, তিনি মনুসংহিতা, মনু প্রণীত মানুষের আচরণবিধি সংক্রান্ত গ্রন্থটাই হচ্ছে মনু সংহিতা। তাহলে মনুসংহিতা হচ্ছে মনু প্রণীত মানুষের আচরণবিধি সংক্রান্ত গ্রন্থ। প্রজাপতি, তোমরা দেখবা হিন্দুদের বিয়ের কার্ডের মধ্যে কি ছবি থাকে? প্রজাপতির ছবি থাকে। প্রজাপতি কি আসলে ব্রহ্মা, অর্থাৎ বিয়ের দিন বিয়ের দেবতা। হিন্দু মতে ইনি হচ্ছেন বিয়ের দেবতা। আর পঞ্চস্বর, পঞ্চস্বর হলো মদন দেব, প্রেমের দেবতা। হিন্দু শাস্ত্র মতে প্রেমের দেবতা হচ্ছে কে? মদন। কাম বা প্রেমের দেবতা হচ্ছে মদন। এই মদন দেবের ব্যবহার্য 5 ধরনের বানের নাম হচ্ছে পঞ্চস্বর। এটা রবীন্দ্রনাথের চমৎকার একটি কবিতা রয়েছে, মদন ভস্যের আগে আর মদন ভস্যের পরে, পঞ্চস্বরে দগ্ধ করে করেছে কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছে তারে ছড়ায়। অর্থাৎ তিনি সেখানে সেই পঞ্চস্বরের কথা এবং মদন দেবের কথা বলেছেন, প্রেমের দেবতার কথা। অর্থাৎ এই লাইনটা চমৎকার, পঞ্চস্বরে দগ্ধ করে করেছে কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছে তারে ছড়ায়। একসময় প্রেমের দেবতা মদন যার দিকে ফুলেশ্বর নিক্ষেপ করতেন তার মধ্যে প্রেম ভাব জেগে উঠতো, কিন্তু একসময় কি শিব একবার রেগে যায়, তখন তার তৃতীয় নেত্র দিয়ে আগুন বের হয়ে মদন দেবতা পুরো ছাই হয়ে যায় এবং ছাই হয়ে গিয়ে এখন বাতাসে মিশে যায়। এখন তাহলে এখন আর স্পেসিফিক ফুলস্বর নিক্ষেপ করতে হয় না, বাতাসের সঙ্গে মিশে যাওয়ার কারণে সবার মধ্যে সেটা ছড়িয়ে গেছে। সেটাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পঞ্চস্বরে দগ্ধ করে করেছে কি সন্ন্যাসী, বিশ্বময় দিয়ে তারে ছড়ায়। যাই হোক, পঞ্চস্বর হলো মদন দেবের ব্যবহার্য 5 ধরনের বান, তার মধ্যে একটা পঞ্চস্বর। কনসার্ট, তোমরা কনসার্ট দেখো তাই না, এলআরবি, জেমস, নগর বাউল, তাই না? এই যে কনসার্ট হচ্ছে নানা ধরনের বাদ্যযন্ত্রের ঐকতান। তো রবীন্দ্রনাথের একটি কবিতার নাম হচ্ছে কি? ঐকতান। তা নানা ধরনের বাদ্যযন্ত্র ঐকতান, ঐকতানের সম্মিলিত সুর, অর্থাৎ সবগুলো মিলিত একটা সুর বেরিয়ে আসে, তার নাম হচ্ছে ঐকতান। সেকরা, সেকরা হচ্ছে স্বর্ণকার, সোনার অলংকার প্রস্তুত করো। তোমরা নাট্যরূপটা আরো ভালো করে দেখে নিও, কারণ সময় স্বল্পতার জন্য আর বিভিন্ন সমস্যার জন্য পুরোপুরি দেখানো যাচ্ছে না। তোমরা দেখে নিলে বুঝবা, সেখানে নাটকটা দেখলে তোমাদের অনেকটাই কাজ হবে, ঠিক আছে? তোমরা এখন গুগলে আছে, ইউটিউবে আছে, দেখলে পাবা। সেকরা হলো স্বর্ণকার, নিয়ে এসেছিল, আমরা জানি সেকরা দিয়ে পরীক্ষা করে এসেছিল। এটা করতে গিয়ে মূলত ঝামেলাটা বাদে পরবর্তী বিয়েটা পণ্ড হয়ে যায়। তো যাই হোক, সেকরা হচ্ছে স্বর্ণকার, যে সোনার অলংকার প্রস্তুত করে তাকে নিয়ে আসছে, তারা বুঝতে পারে কোনটি আসল আর কোনটি নকল। আমরা আরো কিছু শব্দার্থ জানার চেষ্টা করব। সওগাত মানে উপঢৌকন বা ভেট। কোষ্ঠী পাথর, যে পাথরে ঘষে সোনার খাঁটিত্ব পরীক্ষা করা হয়, তাহলে কোষ্ঠী পাথর, তাই না? কোষ্ঠী পাথরে সোনা খাঁটি কি খাঁটি না, সেটাকে পাথরে খুঁজে নেওয়া যায়। ইয়ারিং ইংরেজি শব্দ, কানের দুল, ঠিক আছে। রসন চৌকি, সানাই, ঢোল ও কাশি এই তিন বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐকতান বাদন, সেটা হচ্ছে রসন চৌকি। রসন চৌকি কি বলছে?
সানাই, ঢোল ও কাঁসি এই তিন বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐকতান বাদন, তিনটা মিলে যে একটা হয় সেটাকে বলা হচ্ছে রসন চৌকি। ঠিক আছে, তিন, সানাই, ঢোল এবং কাঁসি। অভ্র এক ধরনের খনিজ জাতীয়, এটা মাইকা, ইংরেজি হচ্ছে মাইকা, এক ধরনের খনিজ ধাতু। মহানির্বাণ, সব রকমের বন্ধন থেকে মুক্তি, সেটি হচ্ছে মহানির্মাণ। মহানির্মাণ কাকে বলে? সব রকমের বন্ধন থেকে যখন মানুষ মুক্তি অর্জন করে, মহানির্বাণ অর্জন করা এত সহজ নয়। কলি কি? কলি কে? কলি কি? কলি হচ্ছে পুরাণে বর্ণিত চার যুগ। আমরা জানি চারটা যুগ আছে, কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই কলি পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগ এবং বর্তমান যে যুগ আমরা বাস করি সে যুগের নাম কি? কলিযুগ। এরপরে আর কোনো যুগ আসবে না, এই কলিযুগ, কলিকাল। এরপরে হচ্ছে আমাদের কি, আমাদের যত যেটা বলা হচ্ছে পরকাল, অর্থাৎ এরপরে আমাদের সবকিছু সংগঠিত হবে। তাহলে পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগ কি? কলিযুগ। প্রদোষ শব্দের অর্থ হলো সন্ধ্যা। প্রদোষ শব্দ যদি পরীক্ষা আসে, প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা। মৃদঙ্গ, মাটির খোলের দুপাশে চামড়া লাগানো এক ধরনের বাদ্যযন্ত্র। তাহলে মৃদঙ্গ কি? মৃদঙ্গ হলো মাটির খোলের দুপাশে চামড়া লাগানো এক ধরনের বাদ্যযন্ত্র। তাহলে মাটির খোল থাকবে এবং দুপাশে চামড়া লাগানো থাকবে, এই এক ধরনের বাদ্যযন্ত্র, তার নাম হচ্ছে মৃদঙ্গ। ধোঁয়া, গানের যে অংশ দোহাররা বারবার পরিবেশন করে। এই ধোঁয়া মানে কি? ধোঁয়া না কিন্তু, এই ধোঁয়া হলো গানের যে অংশ, একই লাইন বারবার যখন গাওয়া হয় যেটি, সেটি হলো, সেটাকে যে অংশ দোহাররা বারবার পরিবেশন করে তাকে বলা হচ্ছে ধোঁয়া। মঞ্জুরি, মঞ্জুরি হলো কিশলয় যুক্ত কচি ডাল, মুকুল। এই যে আমরা যে গাছের মুকুল হয় সেই কিশলয় যুক্ত পাতাযুক্ত কচি ডাল, সেটাকে বলা হচ্ছে মঞ্জুরি বা মুকুল। আমরা এখন চলে যাব অপরিচিত গল্পের চরিত্রগুলোর দিকে। অপরিচিত গল্পে আমরা মোটামুটি কিছু চরিত্র দেখতে পাই। সেই চরিত্রগুলোর মধ্যে যেটা আছে আমরা পাবো সেটা হলো কি, প্রথমত অনুপম। অনুপমকে আমরা জানি এই গল্পের কেন্দ্রীয় পুরুষ চরিত্র, নায়ক ও কথক। কারণ এই গল্পটি কার মুখের ভাষ্যে বর্ণিত হয়েছে? অনুপমের ভাষ্যে বর্ণিত হয়েছে, অনুপম বলেছে। তাহলে অনুপম উচ্চশিক্ষিত কিন্তু স্বভাবে ব্যক্তিত্বহীন। উচ্চশিক্ষিত স্বভাবে ব্যক্তিত্বহীন। তার বর্তমান বয়স কত? 27। পরীক্ষা এখান থেকে কিন্তু অনেক তোমার বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে। বারবার বলছি একটু মনোযোগ দিবে এবং সৃজনশীল প্রশ্নের জ্ঞানমূলক প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে পাবে। এই গল্পের কেন্দ্রীয় পুরুষ চরিত্র, নায়ক ও কথক, উচ্চশিক্ষিত কিন্তু স্বভাবে ব্যক্তিত্বহীন। তার বর্তমান বয়স 27। যখন বিয়ের কথা হয়েছিল তখন তার বয়স ছিল 23 বছর। মনে রাখবে, পরীক্ষা আসতে পারে, যখন বিয়ের কথা ছিল তখন তার বয়স কত ছিল, অনুপমের বর্তমান বয়স কত। অনুপমের বাবা পেশায় উকিল ছিলেন, আসতে পারে। অনুপমের বাবা পেশায় অনেক সময় এসছে, বিভিন্ন পরীক্ষায় এসছে। মা আর মামা অনুপমের অভিভাবক। তা অনুপমের প্রধান অভিভাবক কে? মা আর মামা। মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? 6 বছরের বড়। মামা হচ্ছে অনুপমের চেয়ে 6 বছরের বড়। তাহলে এরপরে আরেকজন ভাই হরিশ। হরিশকে অনুপমের বন্ধু, সে কানপুরে কাজ করে, মানে চাকরি করে। অনুপমের বিয়ের ঘটক হরিশ আসর জমাতে অদ্বিতীয়। পরীক্ষায় আসে যে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। অনুপমে কোথায় কাজ করে? কানপুরে। অনুপমের বিয়ের ঘটক কে? হরিশ। হরিশ কি হয় অনুপমের বন্ধু? এই প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে, মনোযোগ সহকারে এগুলো দেখার চেষ্টা করবে। বিনু দাদা অনুপমের পিসতুতো ভাই, পিসতুতো মাসি আর পিসি, ঠিক আছে, ফুফাতো ভাই আর কি, পিসতুতো ভাই। বিনু কল্যাণীকে আশীর্বাদ করতে গিয়েছিল এবং করেছিল একজোড়া ইয়ারিং দিয়ে। ইয়ারিং আমরা বলছি কানের দুল, শব্দার্থ আমরা শিখে এসেছি। এরপর কল্যাণী, এই গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র, নায়িকা ও অপরিচিতা নামধারী। তাহলে এই গল্পে আমরা অপরিচিতা কাকে বলছি? কল্যাণীকেই বলছি। এই গল্পে কেন্দ্রীয় নারী চরিত্র, প্রধান নারী চরিত্র কে? কল্যাণী, এবং সে নায়িকা এবং অপরিচিতা নামধারী, শিক্ষিত, মেধাবী ও বুদ্ধিদীপ্ত। যখন বিয়ের কথা হয়েছিল তখন তার বয়স ছিল 15, আর তার বর্তমান বয়স কত? 19। আমরা জানি যে 15 4, এই 4 বছর দেখো 23 4 27, আর হচ্ছে এখানে কি 15, আর এখন হচ্ছে 19। শম্ভুনাথ সেন কল্যাণীর বাবা, পেশায় ডাক্তার, তিনি পরোপকারী, ব্যক্তিত্ববান, সত্যবাদী, ঋষিতুল্য মানুষ। তার বয়স 40-এর এপারে বা ওপারে। তাহলে আমরা 5টি চরিত্র পেলাম, অনুপম, হরিশ, বিনুদাদা, কল্যাণী, শম্ভুনাথ সেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে, একটু মনোযোগ সহকারে এই জিনিসগুলো দেখার চেষ্টা করবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী দিকে। পরবর্তীতে আমরা কি আলোচনা করব? এখন আমরা আলোচনা করার চেষ্টা করব অপরিচিত গল্পের মূল বক্তব্য। আমি বলেছিলাম ইতিমধ্যে আমি তোমাদের পাঠ পরিচিত আলোচনা করেছি, সেখানে অনেকটাই মূল বক্তব্য ক্লিয়ার হয়ে গেছে। তারপরে নাট্যরূপটাকে হালকা করে দেখার চেষ্টা করেছি, সেখানে কিছুটা বুঝতে পেরেছো। শব্দার্থগুলো আমরা বোঝার চেষ্টা করেছি। এখন আরেকটি আবার তোমাদের মনে করে দিচ্ছি কি তোমাদের অপরিচিত গল্পের মূল বক্তব্য। গল্পের নায়ক অনুপম MA পাশ করেছে, কিন্তু মা আর মামার আদেশ নির্দেশ না মানার মতো মানসিক শক্তি তার হয়নি। অর্থাৎ MA পাশ করেছে কিন্তু শিক্ষিত হলেই, শিক্ষা অর্জন করলেই ব্যক্তিত্ব মণ্ডিত চরিত্র হয়ে ওঠে এমনটি নয়। তার মানসিক শক্তি তার হয়নি। তার বিয়ের ব্যাপারে দেখাশোনা, কথাবার্তা সব তারাই করেছে। যথাসময় সে বরবেশে কানপুরে যায়। মামার আচরণে অনুপমের নিষ্ক্রিয়তায় অপমানিত বোধ করে কনের বাবা। তিনি বরপক্ষকে খাবার খাইয়ে বিদায় করে দেন। বিয়ে ভেঙে যায়। কনে অপরিচিতায় রয়ে যায় অনুপমের কাছে। বছর খানেক পর মাকে নিয়ে ট্রেনে তীর্থে যাওয়ার সময় একজন বাঙালি মেয়ের মিষ্টি সুরেলা কণ্ঠে এখানে জায়গা আছে শুনে মুগ্ধ হয়ে গেল। গাড়ি বদলের সময় আবার সেই কণ্ঠের আহ্বানে সাড়া দিয়ে মাকে নিয়ে কামরায় উঠে যায় অনুপম। সহজ, স্বচ্ছন্দ, হাসি খুশি সুন্দর মেয়েটিকে দেখে তার মা মুগ্ধ চোখে তাকিয়ে থাকেন। কানপুরে নিয়ে যাওয়ার আগে মা তাকে প্রশ্ন করে জানতে পারেন সেই ডাক্তার শম্ভুনাথ সেনের মেয়ে কল্যাণী, যার সঙ্গে অনুপমের বিয়ে হতে গিয়েও হয়নি। কল্যাণী ও শম্ভুনাথ বাবুর কাছে অনুপম বিগত ঘটনার জন্য হাত জোড় করে ক্ষমা চাইল। শম্ভুনাথ সেনের মন নরম হলেও কল্যাণী স্পষ্ট জানিয়ে দিল সে প্রতিজ্ঞা করেছে যে বিয়ে করবে না। অনুপম কল্যাণীকে ছাড়েনি, সে কানপুরে চলে যায়। অনুপমের ভাষায় দেখা হয়, সেই কণ্ঠ শুনি, যখন সুবিধা পাই কিছু তার কাজ করিয়া দেই, আর মন বলে এই তো জায়গা পাইয়াছি। ওগো অপরিচিতা, তোমার পরিচয় শেষ হইল না, শেষ হইবে না, কিন্তু ভাগ্য আমার ভালো, এই তো আমি জায়গা পাইয়াছি। এর মধ্যে দিয়ে আমাদের গল্প শেষ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা অপরিচিতা গল্পের একটু মূল বক্তব্যটা একটু জানার চেষ্টা করলাম, এবং তোমরা যারা গল্পটি পড়েছো বা আমার ওই আগের ক্লাসটি করেছো এবং এই ক্লাসটি মনোযোগ সহকারে করছো, আশা করছি তোমাদের মূল বক্তব্য কিছুটা হলেও বোধগম্য হয়েছে। আমরা এখন এই গল্পে বহু নির্বাচনী প্রশ্নের দিকে চলে যাব। তোমাদের বইয়ের পেছনে দেওয়া রয়েছে কিছুটা বহু নির্বাচনী প্রশ্ন, আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করব। তোমার বই যারা দেখেছো, বইয়ের পেছনে দেখবা তোমাদের কিছুটা বহু নির্বাচনী প্রশ্ন, যেহেতু তোমাদের 30 মার্কস আছে বহু নির্বাচনী, এগুলো আসে কি ধরনের জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক, এবং এই প্রকার তিন প্রকার প্রশ্ন দেওয়া রয়েছে, চার প্রকার। তাহলে অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? তোমরা দেখবা আমরা পড়েছি, আমরা জানি যে অনুপমের বাবা ওকালতি করে কি জীবিকা নির্বাহ করতেন। শুধু তার নাম পাই না, কিন্তু তার কথা জানতে পারি তিনি ওকালতি করতেন, তিনি জীবিত পাই না। মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলার তার কারণ, তার কি প্রতিপত্তি, প্রভাব, বিচক্ষণতা, কূটবুদ্ধি, কোনটা হবে? প্রভাব। কারণ মামার প্রভাব, মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলার মেইন কারণ হলো, কারণটাই হলো তার প্রভাব, কারণ এই পরিবারে তার প্রভাব অপরিসীম। নিচের উদ্দীপকটি পড়ে 3 ও 4 সংখ্যক প্রশ্নের উত্তর দাও। পিতৃহীন দীপুর চাচাই ছিলেন পরিবারের কর্তা। দীপু শিক্ষিত হলেও তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল না। চাচা তার বিয়ের উদ্যোগ নিলেও যৌতুক নিয়ে বাড়াবাড়ি করার কারণে কন্যার পিতা অপমানিত বোধ করে বিয়ের আলোচনা ভেঙে দেন। দীপু মেয়েটির ছবি দেখে মুগ্ধ হলেও তার চাচাকে কিছুই বলতে পারেনি। এটা একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এখন দীপুর চাচার সঙ্গে অপরিচিত গল্পে কোন চরিত্রের মিল রয়েছে? তোমরা সবাই বুঝতে পারছো, এর মামার মিল রয়েছে। উক্ত চরিত্রে প্রাধান্য পেয়েছে, কি প্রাধান্য পেয়েছে? এই যে উক্ত চরিত্র বলতে এই যে চরিত্রের কথা বলা হচ্ছে, এই যে দীপু চাচা, ঠিক আছে, উক্ত চরিত্রে প্রাধান্য পেয়েছে কোনটা? আমরা দুটোই দেখতে পারি, ঠিক আছে। কোন চরিত্র প্রাধান্য পেয়েছে, কি চরিত্রে কি প্রাধান্য পেয়েছে? বৈশিষ্ট্য, দৌরাত্ম্য, হীনমন্যতা, লোভ। আমরা জানি যে এখানে দৌরাত্ম্য মানে নির্যাতন, অপমানিত, এটা না, মূলত নির্যাতন করেন তিনি, কিন্তু তার হীনমন্যতা এবং লোভী মানসিকতা সেটি তিনি প্রকাশ পেয়েছে 2 ও 3। তাহলে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দিলাম, এরকম করে তোমরা বহু নির্বাচনী প্রশ্ন আরো কিছু তৈরি করবে, আশা করছি সেগুলো তোমরা দেখবে। এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নের দিকে। সৃজনশীল প্রশ্নের দিকে তাকালে আমরা দেখতে পাবো, সৃজনশীল প্রশ্নের দিকে দেখো, মা মরা ছোট মেয়ে লাবণী আজ শ্বশুর বাড়ি যাবে, সুখে থাকবে এই আশায় দরিদ্র কৃষক লতিফ মিয়া আবাদের সামান্য জমিটুকু বন্ধক রেখে পণের টাকা জোগাড় করলেন, কিন্তু তাতেও কিছু টাকার ঘাটতি রয়ে গেল। এদিকে বর পারভেজের বাবা হারুন মিয়ার এক কথা, সম্পূর্ণ টাকা না পেলে তিনি ছেলেকে নিয়ে চলে যাবেন। বিষয়টি পারভেজের কানে গেলে সে বাপকে সাফ জানিয়ে দেয়, সে দরদাম বা কেনাবেচার পণ্য নয়, সে একজন মানুষকে জীবনসঙ্গী করতে এসেছে, অপমান করতে নয়। ফিরতে হলে লাবণীকে সঙ্গে নিয়েই বাড়ি ফিরবে। দেখো এখানকার সঙ্গে অনুপমের পার্থক্যটা বুঝতে ফেলতে হবে। অনুপম কি সেটা করেছিল? করেনি। শম্ভুনাথ তাকে জিজ্ঞেস করেছিল, তোমারও কি একই মত? স্বর্ণ গায়ে থেকে খুলে, কল্যাণী গায়ে থেকে খুলে পরীক্ষা করা হবে, তোমার একমত? সে কিছু বলেনি, সে কিছু বলতে পারেনি। এই যে তার ব্যক্তিত্বহীনতা, কিন্তু আমাদের এখানে পারভেজের সঙ্গে কিন্তু তার মেলে না। পারভেজ কিন্তু ব্যক্তিত্ব মণ্ডিত চরিত্র। তাহলে আমরা এখন চলে যাব, আমরা জানি সৃজনশীল প্রশ্নের নম্বর কত? 10। এখানে ক খ গ ঘ, তোমরা জানো জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। এটা কি? ক নাম্বার জ্ঞানমূলক, এক কথায় প্রশ্ন, অর্থাৎ এটার তুমি অ্যান্সার যদি, উত্তর যদি তোমার জানা না থাকে, মুখস্থ এক কথায় উত্তর দিতে হবে এক লাইনে। সেটি হলো কি, শম্ভুনাথ শেখরার হাতে কি পরখ করতে দিয়েছিল, এক কথায় উত্তর দিতে হবে, 1 মার্কস, এখানে মুখস্থ থাকতে হবে। তাহলে শম্ভুনাথ শেখরাতে কি পরখ করতে দিয়েছিল?
এক জোড়া ইয়ারিং পরখ করতে দিয়েছিল। এটাই আনসার। লিখবা শম্ভুনাথ ছেকরার হাতে এক জোড়া ইয়ারিং পরখ করতে দিয়েছিল। এক কথায় শেষ। তাহলে মুখস্থ এক কথায় লিখে দেবা। খ নাম্বারে এখানে নম্বর জানি আমরা 2, সুতরাং কয়টা অংশ থাকবে? দুটি প্যারা থাকবে। এক হচ্ছে প্রথম প্যারা থাকবে এক কথায় উত্তর, এবং দ্বিতীয় প্যারা থাকবে মূল টেক্সট কেন্দ্রিক, সেই কেন্দ্রিক আলোচনা, ঠিক আছে, এবং শেষে গিয়ে মিলিয়ে দেওয়া। তাহলে প্রথম প্রশ্নটি হলো, বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাবা বিবাহ আসরতে নিজে ফিরাইয়া দিয়েছে, বলতে কি বোঝানো হয়েছে? এক কথায় উত্তর দিতে হবে, অর্থাৎ এক লাইন বা দুই লাইনের মধ্যে প্রথম প্যারায় এর উত্তরটি দিয়ে দিতে হবে। তাহলে প্রথমে দেওয়া হচ্ছে বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহ আসর হইতে ফিরিয়ে দিয়েছে বলতে অনুপমের আক্ষেপ ও অসহায়ত্বকে বোঝানো হয়েছে। তাহলে কি বোঝানো হয়েছে? অনুপমের আক্ষেপ ও অসহায়ত্বকে বোঝানো হয়েছে। শেষ, এটা দিয়ে শেষ। এরপরে আমরা চলে যাব হচ্ছে তার দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারায় কি? দ্বিতীয় প্যারায় তুমি বিশ্লেষণ করে বাংলাদেশের বিয়েতে প্রায়শই দেখা যায় যে প্রতিশ্রুত ও প্রদত্ত যৌতুকের মধ্যে অসঙ্গতি দেখা যায়, কারণে বরের বাবা বিয়েতে অসম্মতি জানায়। কিন্তু অনুপমের ক্ষেত্রে এর বিপরীতটা ঘটনা ঘটছে। যৌতুক গ্রহণের প্রবণতা, লোভ এবং হীন মানসিকতার পরিচয় পেয়ে শম্ভুনাথ সেন বরের মামাকে আশীর্বাদে ইয়ারিং ফিরিয়ে দেন। তারপর বরযাত্রীকে খাইয়ে খাবার ব্যবস্থা, বিয়ের ব্যবস্থা না করে তাদের গাড়ি ডেকে দিতে চাইলেন। এতে অনুপমের মনে হয়েছে শম্ভুনাথ সেন যেন বর অনুপমকেই বিয়ের আসর হইতে ফিরিয়ে দিয়েছেন। আলোচ্য অংশ অনুপমের অসহায় অবস্থাকে তুলে ধরা হয়েছে। তাহলে শেষ, আমাদের দুটো অংশ শেষ হয়ে গেল। কথাই বুঝতে পারছো? তোমাদের কিন্তু অ্যান্সারগুলো তৈরি করতে হবে। আমি একটু পরে বাড়ির কাজ যখন দেবো এগুলো তোমাদের থাকবে। তাহলে গ, অনুপম ও পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বৈপরীত্য ব্যাখ্যা করো। অনুপম এবং পারভেজের আমরা জানি, যারা এই উদ্দীপকটা পড়েছো আর যারা গল্প সম্পর্কে ধারণা আছে তারা দুইটাই বুঝতে পারবা যে পার্থক্যটা কোথায়। তাহলে তোমাদের প্রথম গ 3 নম্বর তোমাদের প্যারা করতে হবে তিনটি। তিনটির ক্ষেত্রে প্রথমে থাকবে এক কথায় উত্তর যা বলা হয়েছে সেই কেন্দ্রিক, দ্বিতীয় প্যারায় থাকবে উদ্দীপক কেন্দ্রিক বা মূল টেক্সট নিয়ে আলাদা উদ্দীপক কেন্দ্রিক আলোচনা, এবং তৃতীয় প্যারায় থাকবে হচ্ছে মূল টেক্সট কেন্দ্রিক আলোচনা, এবং শেষে করে দিয়ে তার সঙ্গে মিলিয়ে দেওয়া। এটা মনে রাখতে হবে যে প্রথম পাড়ায় এক কথায় উত্তর, দ্বিতীয় পাড়ায় উদ্দীপক মূল টেক্সট কেন্দ্রিক আলোচনা করো, তাহলে পরবর্তীকালে করো উদ্দীপক কেন্দ্রিক করে শেষে গিয়ে তার সঙ্গে মিলিয়ে দিবা। ওই যে প্রথমে যে কথাটি বলছে তার সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে অনুপম ও পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বৈপরীত্য ব্যাখ্যা করো। তাহলে এখানে প্রথম বলতে হবে অপরিচিত গল্পের অনুপম ও উদ্দীপকের পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যে বৈপরীত্য দেখা যায়। তোমাকে একবারে বলে দিতে হবে, বৈপরীত্য ব্যাখ্যা করতে বলছে, তুমি বলে দিতে হবে বৈপরীত্য দেখা যায় কি যায় না। ওরা বললেই যে বৈপরীত্য দেখা যাবে এমনটি নয়, তোমাকে বলে দিতে হবে বৈপরীত্য দেখা যায়, নিচে তা ব্যাখ্যা করা হলো। এবং ব্যাখ্যা করার জন্য প্রথমে চলে যাবা তোমরা দ্বিতীয় পাড়ায়। অনেক যুবক আছে যারা উচ্চশিক্ষিত হলেও মানুষ সুগঠিত নয়, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে না। এই পরিবারতন্ত্রের চাপে সিদ্ধান্তের জন্য পরিবারের বিভিন্ন কর্তা ব্যক্তিদের উপর নির্ভর করতে হয়। তাই বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রেও তারা পরিবারের পছন্দ অপছন্দের উপর নির্ভর করে। এরকম কিছু কথা দিয়ে তোমরা পরবর্তী প্যারা দেবে। এবং পরবর্তী অংশে বাদে উদ্দীপকের ক্ষেত্রে আমরা দেখতে পাই পারভেজ স্পষ্টবাদী ও ব্যক্তিত্ববান, সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে জানে। এ কারণেই সে যৌতুক লোভী বাবার কথার বাইরে গিয়ে বিয়ে কথা বলেছে। সে কোনো দরদাম বা বেচাকেনার পণ্য যে নয় তাই স্পষ্ট জানিয়ে দিয়েছে। তার সিদ্ধান্ত জানাতে গিয়ে বলেছে যে সে একজনকে জীবনসঙ্গী করতে এসেছে, অপমান করতে নয়। বিয়ের আসরে তার মামা সেকরা দিয়ে কনের গহনা যাচাই করেন। এতে যে কনপক্ষে অপমান হয় তা অনুপম বুঝতে পারে না। এটা হচ্ছে মেয়ের বাবার এ সংক্রান্ত প্রশ্নের উত্তর না দিয়ে সে নীরব থাকে। এই যে এতে তার ব্যক্তিত্বহীনতার চরম প্রকাশ পায়। এসব দিক বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে উদ্দীপকের পারভেজ ও গল্পের অনুপম পরস্পরে চারিত্রিক বৈশিষ্ট্য বৈসাদৃশ্যপূর্ণ। তাহলে আমাদের দেখো মিলে গেল, আমরা আগেই বলে দিচ্ছি যে বৈপরীত্য দেখা যায় এবং বৈসাদৃশ্য। তাহলে গ অ্যান্সার হয়ে গেল, মোটামুটি এভাবে তৈরি করবা। ক্ষয়ের দিকে অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হয়, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। তাহলে অনুপম মামা ও হারুন মিয়ার মতো, হারুন মিয়া আমরা উদ্দীপকে পেয়েছি আর অনুপমের মামা হচ্ছে আমরা ছোট গল্পে পেয়েছি, অপরিচিত গল্পে পেয়েছি। তাহলে এটার আমরা ঘ হচ্ছে না আমি 4 মার্কস, 4 মার্কসের জন্য এখানে তোমার কি সুযোগ রয়েছে? তোমার যে পাণ্ডিত্য বা মনীষাকে প্রকাশ করার সুযোগ রয়েছে এবং তোমার এখানে 4টা প্যারা হবে। প্রথম প্যারায় এক কথায় উত্তর, দ্বিতীয় প্যারায় হচ্ছে উদ্দীপক কেন্দ্রিক বা মূল টেক্সট কেন্দ্রিক আলোচনা, এরপরে উদ্দীপক কেন্দ্রিক আলোচনা, এরপর উদ্দীপক মূল টেক্সট, এ দুটা সমন্বয় করে শেষে তোমাকে বুঝাই দিতে হবে হয় যে মন্তব্যের যথার্থতা নিরূপণ করে দিতে হবে, ওর সঙ্গে অর্থাৎ প্রথমে যা বলেছো তার সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলে প্রথমে আমরা চলে যাই অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হয়, মন্তব্যটি যথার্থ। তাহলে তুমি প্রথমে স্বীকার করে নিতে হবে হ্যাঁ মন্তব্যটি যথার্থ নিরূপণ করতে বলছে। এটা যদি না হলে বলতে হবে না এটা যথার্থ নয়, আর যথার্থ হলে বলে দেবে যথার্থ। এখন বিশ্লেষণে আসতে হবে। তারপরে আসবা যৌতুক প্রথা একটি সামাজিক ব্যাধি, বর্তমানে এটি আমাদের সমাজে ভয়াল রূপ ধারণ করছে। বরপক্ষের দাবি পূরণ করতে না পেরে কন্যার পিতাকে কখনো সর্বশান্ত হতে হয়, আর বিয়েতে যারা যৌতুক দাবি করে তা আত্মসম্মান বোধহীন। ও আমরা এই জাতীয় কিছু কথা বললাম। এরপর উদ্দীপকে আমরা লক্ষ্য করি কন্যাদায়গ্রস্ত এক পিতা, যৌতুকলোভী এক পিতা, ব্যক্তিত্ব সম্পন্ন এক যুবকের সিদ্ধান্তের বিষয় এখানে আলোচিত হয়েছে। এখানে যৌতুকলোভী ব্যক্তিটি হচ্ছে হারুন মিয়া, আর কন্যাদায়গ্রস্ত পিতা লতিফ মিয়া, যিনি মেয়ে লাবণীকে পাত্রস্থ করতে নিজের সামান্য আবাদি জমি বিক্রি করে পণের টাকা জোগাড় করেছেন। পণের সামান্য টাকা বাকি থাকায় হারুন মিয়া ছেলেকে এ বিয়ে করাতে নারাজ হয়। পিতার এই সিদ্ধান্ত অমান্য করে বর পারভেজ কি করে নিজের সিদ্ধান্তটুকু তাকে জানিয়ে দেয়, নিজের বলে যে নিজেকে কেনা বেচার পণ্য নয়, সে লাবণীকে বিয়ে করতে এসেছে, সে বিয়ে করেই যাবে। উদ্দীপকে এই তিনজনের মধ্যে হারুন মিয়া যৌতুকলোভী, তার সঙ্গে অপরিচিত গল্পে মামার চারিত্রিক বৈশিষ্ট্যের আমরা মিল দেখতে পাই। তাহলে এরপরে আমরা চলে যাব হচ্ছে দুটা সমন্বয়। তো অপরিচিত গল্পে মামা অনুপমের বিয়েতে নগদ টাকা গহনা পণ হিসেবে দাবি করে। পিতা শম্ভুনাথ সেন এতে কি সম্মত হন। বিয়ের অনুষ্ঠানে কিছুক্ষণ আগে অনুপমের মামা কন্যার বাবাকে তার মেয়ের গা থেকে গহনাগুলো খুলে আনতে বললে সেকরা দিয়ে সেগুলো যাচাই করে আনার জন্য দেখার জন্য বলে। অনুপমের মামা এই ধরনের আচরণ ও কথাবার্তায় তার হীনতা, লোভ ও অমানবিকতা প্রকাশ পেয়েছে। উদ্দীপকের হারুন মিয়াও অনুপমের মামার মতো লোভী, যৌতুকের সম্পূর্ণ টাকা ছাড়া ছেলেকে বিয়ে করবেন না বলে জানিয়ে দেন। এরা দুজনেই সমাজে যৌতুক প্রকার টিকিয়ে রাখতে চান। এসব দিক বিচারে বলা যায় মন্তব্যটি প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি আমাদের ক খ গ ঘ কেন্দ্রিক একটু আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম তোমাদের এই কারণে যে তোমাদের এটা বাড়ির কাজ থাকবে, তোমরা অবশ্যই এগুলো কেন্দ্রিক বাড়ির কাজ করবে। তোমরা কতটুকু করে জানি না, আমরা কিন্তু প্রায় দিয়ে যাই। যারা অনলাইন যারা ক্লাস করছো এখান থেকে তোমাদের পরীক্ষা হবে সামনে এবং অনলাইনে হবে বা লিখিত, সামনে তো কলেজ খুলে দিলে তোমরা তো কলেজে এসে তোমাদের করতে হবে সেগুলো। তা বারবার বলছি, আমাদের অনলাইন ক্লাসগুলো ভালো করে করার চেষ্টা করবে, তাহলে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চলে যাব তোমাদের বাড়ির কাজ, তাই না? বাড়ির কাজের মধ্যে দিব হচ্ছে, দেখো কি কি দিলাম, তোমরা উল্লিখিত সৃজনশীল প্রশ্ন উত্তর তৈরি করতে। আমি তো বলেছি, তোমরা শুনেছো, কিন্তু বললেই তো লেখা যায় না। এখন লিখতে গেলে কি করতে হবে, তোমাকে অবশ্যই এটা বারবার শুনতে হবে, অথবা তোমার গল্পটি পড়ে তোমার মেধা অনুযায়ী এবং আমার লেকচার অনুযায়ী সবকিছু মিলিয়ে বই থেকে নিজেদের মতো করে তৈরি করবে। এই উল্লিখিত সৃজনশীল প্রশ্ন উত্তরটি তৈরি করবে। 2 নাম্বার তোমাদের দিলাম, প্রদত্ত আলোচনা থেকে 20টি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করতে হবে। এই বহু নির্বাচনী প্রশ্ন 20টি কেন, 50টি 100টি তৈরি করা যায়, কিন্তু আমি তোমাদের বেশি দিলাম না, মাত্র 20টি দিলাম, যাতে তোমরা কাজটি করো। প্রদত্ত আলোচনা থেকে অবশ্যই 20টি বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করবে। প্রিয় শিক্ষার্থী, আমি নাট্যিক রূপটা খুব বেশি দেখানোর সুযোগ হলো না, কারণ দেখাতে গেলেই সমস্যা হয়, আমাদের সময় সংকলন হয় না, আবার বেশি দেখানো যায় না। সুতরাং তোমরা যারা দেখে নিও ইউটিউবে, আর গল্পটি পড়বা এবং অবশ্যই মনোযোগ সহকারে পড়ালেখা করার চেষ্টা করবা। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি আমরা একটা দুর্যোগ সময় পার করছি, আমরা সবাই করোনা বিধি মেনে চলি, সুন্দর সুস্থ জীবন গড়ি, সবার প্রতিটি মুহূর্ত ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে, সবার জন্য নিরন্তর শুভকামনা।